3 বছর অন্তর অন্তর আমাদের যে কুম্ভমেলা হয়, এবছরও অন্যান্য বছরের ন্যায় কুম্ভমেলার আয়োজন করতে যাচ্ছে। একটি কথা না বললেই নয়, আমরা যারা প্রজন্ম আছি, আমাদেরকে কুম্ভের পরিচয় করিয়েছেন আমাদের এই পরমারাধ্য শ্রীমৎ স্বামী সুদর্শনানন্দপুরী মহারাজজি। যদিও আমার বাবারা, আমার মারা স্বামী অদ্বৈতানন্দপুরী মহারাজেরই আশ্রিত, তথাপি আমরা যারা যুব সমাজ আছি, আমাদেরকে স্বামী অদ্বৈতানন্দপুরী মহারাজ ঋষিধাম, তুলসীধাম সব কিছুতে পরিচয় করে দিয়েছেন স্বামী সুদর্শনানন্দপুরী মহারাজজি। আজকে উনি হয়তো সশরীরে নেই, সূক্ষ্ম দেহে উনি আমাদের মাঝে বিরাজ করছেন। আজকের এই কুম্ভের জয়গান ওনার জন্মভূমি, উনি এই জন্মভূমিকে উনি খুব ভালোবাসতেন। আজকে আমাদের অনেক সৌভাগ্য যে আজকের এই ঋষিকুম্ভের জয়যাত্রা আমরা এই জায়গা থেকে শুরু করেছি। উনি আমাদেরকে যে পথ দেখিয়েছেন, আমরা আশা করব ওনার এই পদাঙ্ক অনুসরণ করে আমাদের জয়যাত্রা সঠিক হবে এবং আমাদের আগামীতে এই ডিসেম্বরে আমরা কক্সবাজার 26, 27, 28 তারিখ আমরা এই কুম্ভের জয়গান নিয়ে আমরা যাব। আপনাদের সবাইকে এই কক্সবাজারে আসার জন্য আপনাদের অনুরোধ জানাবো, আপনারা আসবেন। কুম্ভের জয়গান সহ আমরা চকরিয়া, কক্সবাজার, ঈদগাহ, মহেশখালী, উখিয়া সব জায়গায় আমরা এই সমস্ত প্রার্থনা দিয়ে, যেমনটি আমাদেরকে স্বামী সুদর্শনানন্দপুরী মহারাজ শিখিয়েছেন, ওই রকমই আমরা এই কুম্ভের জয়গান নিয়ে আগামী কুম্ভ যাতে সুন্দর সফল হয়, এই প্রত্যাশা রেখে আপনাদের সকলের শ্রীচরণে প্রণাম নিবেদন করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় গুরুদেব।